নমস্কার বন্ধুরা, tulur kitchen-এ সবাইকে স্বাগত জানাই। গুড মর্নিং। সকালবেলা ঘুম থেকে উঠেই গাছে জল দেওয়া। কয়েকটা গাছ আমি টবের মধ্যে লাগিয়েছি, যেহেতু দোতলার ওপরে থাকি তাই টবেই গাছগুলো আমি যত্ন করি, সকালে জল দেওয়া। তারপর ঘর মোছা, চান করে তুলসী গাছে জল দিয়ে ঠাকুরের পুজো করতে প্রায় আমার 1 ঘন্টা মতো লেগে যায়। পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর ঠাকুরের পুজো করে টিফিন সবার জন্য বানাতে যাব, আর রান্নাও তার সাথে সাথে। মাছ, রুই মাছ নিয়েছি, পটল কেটে নিয়েছি, পটলের দোরমা বানাবো, রেসিপি ডেসক্রিপশানে দিয়ে দেবো, দেখে নেবেন। আর পাঁচমিশালি সবজির তরকারি। প্রথমে Macher jhol বানাবো, তার জন্য মাছে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। গ্যাস অন করে কড়াই মধ্যে রিফাইন তেল দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে প্রথমে রুই মাছ ভাজতে দেব। আর রুই মাছের ভাজা যখনই আপনারা বানাবেন বেশি কড়া করে ভাজবেন না, তাহলে মাছের যে একটা স্বাদ থাকে ওই স্বাদটা থাকে না। মাছগুলো ভেজে তুলে নিয়েছি। ওই কড়াইতে সর্ষে তেল আর পাঁচ ফোড়ন পেঁয়াজ আর টমেটো দিয়েছি, আর আদা বাটা অল্প দিয়ে কিছুক্ষণ টাইম দিয়ে মশলাটা কষিয়ে নেব গ্যাসের ফ্লেম লো রেখে। এরপর দিয়ে দিচ্ছি সামান্য জল আর অল্প হলুদ গুঁড়ো। এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে আর খুব গরমও ছিল, তার মধ্যে বৃষ্টিটা হয়েছে খুব ভালোই। আর আলু দিয়ে দিলাম। মশলাগুলো কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো লবণ, কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর আমি দিয়ে দেব জল। জিরে ঝোল বেশি মশলা না দিয়ে শিলনোড়াতে জিরে বেটে ঝোল বানাবেন বন্ধুরা, খুব ভালো। কিছুক্ষণ ফুটিয়ে মাছগুলো ঝোলে দিয়ে আর জিরে বাটা দিয়েছি, আপনারা জিরে গুঁড়ো দিতে পারেন। কিছুক্ষণ ফুটিয়ে গ্যাস অফ করে ঝোল আমি নামিয়ে দিলাম। আর ঝোল হতে হতে আলাদা সাইডেও আমি রান্নাগুলো করে নিয়েছিলাম। পাঁচমিশালি সবজি, গাঁদাল পাতার বড়া আর পটলের দোরমা রেসিপি পনির দিয়ে নিরামিষই বানিয়েছি। তারপর দুপুরবেলা সবার জন্য ভাত সার্ভ করতে চলে এসেছি। গরম ভাত, গাঁদাল পাতার বড়া, এটা আমি বেসন দিয়ে বানিয়েছি। আপনারা মটর ডাল কিংবা বিউলি ডাল দিয়ে বানাবেন, খুব খেতে ভালো আর হেলদি। পাঁচমিশালি সবজি, এটা আমার নিত্যদিনের, প্রত্যেক দিন আমার সবজি দরকার হয় বাড়ির সবার।
আর তার সাথে নিরামিষ পনির দোরমা, পটলের দোরমা বানিয়েছি। আর এই দোরমাতে আমি যেসব মশলাগুলো দিয়েছি আপনাদের বলছি, কাজু বাদাম, আমুল দুধ, আদা আর টমেটো, নুন মিষ্টি দিয়ে এটা বানিয়েছি। খুবই টেস্টি হয় বন্ধুরা। রেসিপিটা আমি দিয়ে দেবো ডিসক্রিপশানে লিঙ্ক, দেখে নেবেন। আর রুই মাছ জিরে দিয়ে ঝোল। এই ছিল আজকে দুপুরের লাঞ্চের থালি। বন্ধুরা, এই রেসিপিগুলো বাড়িতে বানান, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, আর আমার চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন। আবার আসবো নতুন কোনো ব্লগ নিয়ে। সবাই ভালো থাকুন, বাই।